নমস্কার বন্ধুরা, শুরু করছি 5ই ডিসেম্বর 2025-এর দৈনিক রাশি এবং লগ্নফলের অনুষ্ঠান। দেখছেন আপনারা Astrological Science. 5ই ডিসেম্বর অর্থাৎ বৃহস্পতির রাশির প্রত্যাগমন। বৃহস্পতি বক্রী হয়েছিল তুঙ্গস্থভাবে এবং কর্কট থেকে বৃহস্পতি প্রত্যাগমন করছে মিথুন রাশি ঘরে। একটা লম্বা এফেক্ট এবং 2026-এর রাশিফলকে ভীষণভাবে প্রভাবিত করবে এই বৃহস্পতির প্রত্যাগমন। এই বিষয়ে আমরা এর আগে ভিডিও আপডেট দিয়েছি যে বৃহস্পতির যে এখানে 5ই ডিসেম্বর থেকে আরম্ভ করে জুন মাস অবধি যে ফলটা, সেটা নিয়ে কিন্তু ডিটেলে আলোচনা করা হয়েছে। আপনারা যদি না দেখে থাকেন অবশ্যই দেখে নেবেন। আজকে যেহেতু বড় গ্রহ বৃহস্পতি ট্রানজিট, কয়েকটা বিষয় একটু খেয়াল রাখতেই হবে, সেগুলো আগে শুনে নিন, তারপর আমি জেনারেল প্রেডিকশনটা আসছি। পেটের গোলমাল, হজমের সমস্যার বিষয়ে খেয়াল রাখবেন। এমন কিছু কাজ আজকের দিনে রাখবেন না যেখানে একটা রিস্ক ফ্যাক্টর থেকে যায়, সেটা হেলথের বিষয় হোক বা কোনো বিষয়ে একটা 50-50 চান্স আছে, এই ধরনের কাজগুলোকে অ্যাভয়েড করে চলার চেষ্টা করুন। গুরুজনরা কিছু বললে তার মান্যতা দেবেন। ক্রনিক কোনো হেলথ ইস্যু চললে এবং সেটা বড় রোগের সম্ভাবনা কিছু থাকে, সেই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। তবে অন্যান্য দিকে আমরা যদি দেখি, আজকের দিনটা কিন্তু চন্দ্র উচ্চস্থ থাকছে এবং চন্দ্র যেহেতু পূর্ণিমা তিথির পরের তিথি বা পূর্ণিমা তিথির প্রতিপদে থাকা, চন্দ্র সরাসরি সূর্য মঙ্গলের সঙ্গে যুক্ত হয়ে আছে এবং দিনের শুরুটা যদি দেখেন, শুরু থেকে সকালের দিকটায় রোহিণী নক্ষত্র স্বনক্ষত্র, তারপরে মঙ্গলের নক্ষত্র মৃগশিরার প্রভাবাধীন। অবশ্যই আজকের দিনটা কিন্তু দৌড়ঝাঁপপূর্ণ বিষয়গুলো, যে কোনো ফিজিক্যাল অ্যাক্টিভিটিস আছে, এই ধরনের কাজগুলোতে ভালো ফল পাবেন। মেডিকেল, মিডিয়া, ট্রান্সপোর্ট, যে কোনো ধরনের পুলিশ, আইনানুগ বিভাগ এবং গতদিন যার যেগুলো ভালো গেছিলো লাইফে সেগুলো কিন্তু ভালো যাওয়ার সম্ভাবনা হরস্কোপে আছে। এমনি দিনটা রোমান্টিক থাকবে, কিন্তু মঙ্গলের প্রভাব কিছুটা মানসিক জেদ, ইগোকে বাড়াবে, এটা কিন্তু একটু কন্ট্রোল করতে হবে। আজকের দিনটা পড়াশোনা, উচ্চশিক্ষা, বিদ্যাযোগের ক্ষেত্রে দিনটা ভালো, তবে এটা খেয়াল রাখতে হবে বৃহস্পতি ট্রানজিটের দরুন আজকের দিনটা বিশেষত মন বসাতে কোনো ক্ষেত্রে কিছু কিছু জায়গায় সমস্যা থাকতে পারে। বৃহস্পতি যেহেতু বক্রী, যাদের জন্মছকে বৃহস্পতি বক্রী আছে তাদের ক্ষেত্রে সম্পর্কের কিছুটা ওঠাপড়া, টানাপোড়েন যে কোনো ক্ষেত্রেই কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। অন্যরা ভালো ফল অবশ্যই পাবেন। চন্দ্র উচ্চস্থ থাকার জন্য অবশ্যই কৃষিকাজ, যে কোনো ধরনের জল, দুধ, বস্ত্র রিলেটেড কাজ, এগুলোতে ভালো ফল পাবেন। অন্যান্য ক্ষেত্রে আমি বলবো আজকের দিনটা যেহেতু চন্দ্র উচ্চস্থ এবং পূর্ণিমা তিথির পরের দিন মানসিক প্রভাব বেশি থাকবে, তাই মনকে এমন কোনো রসদ দেবে না, যেটা আমি গত দিনের রাশিফলে বলেছিলাম, ঝগড়াঝাটি, বিবাদ, অশান্তি, তর্ক, সেগুলো মনের ওপর বেশি নেতিবাচক ফল ফেলতে পারে। আর শুভ কাজ, শুভ অনুষ্ঠান করতে পারেন। মৃগশিরা মঙ্গলের নক্ষত্র এবং মঙ্গল কিন্তু যে কোনো বিষয়ে উচ্ছলতা, অ্যাক্টিভিটিসকে ইন্ডিকেট করে। বাড়ির বাইরের যেসব কাজগুলো যেখানে আপনার বেশ ঘাম ঝরিয়ে কাজ করতে হবে, কোথাও যেতে হবে, এগুলো কিন্তু শিডিউলে রাখতে পারেন। অর্থনৈতিকভাবে দিনটা ভালো, কিন্তু ফাটকার ক্ষেত্রে যেহেতু বৃহস্পতির ট্রানজিট, একটু বুঝে শুনে ইনভেস্ট করার পরামর্শ আমি দেবো, এই বিষয়টা খেয়াল রাখবেন। সাধারণত মঙ্গল হাইপার টেনশন, রক্তচাপ এগুলো কিন্তু বাড়িয়ে থাকে। সাধারণ চোট আঘাত সম্ভাবনা, আগুন ইলেকট্রিকের সম্ভাবনা, এগুলো বিষয়ে যারা ভুক্তভোগী, আগে ভুগেছেন বা প্রায়ই হয়, তাদের ক্ষেত্রে অবশ্যই সচেতনতা রাখতে হবে।
এখানে কবি, সাহিত্যিক, লেখক এবং কল্পনা এবং কর্ম যাদের একই সূত্রে বাঁধা, তাদের ক্ষেত্রে দিনটা ভালো, ফ্রুটফুল এবং এগিয়ে যাওয়ার জায়গাটা অবশ্যই ভালো ফল থাকছে। দিনের শুরুর দিকটা মানসিক প্রভাব আবেগ দিয়ে বাড়বে, তারপরেরটা কিন্তু জেদ দিয়ে বাড়বে, এটা কিন্তু খেয়াল রাখবেন। অন্যান্য বিষয়ে বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনা, শুভ কাজ, শুভ অনুষ্ঠান করার যোগ আছে, সেখানে কোনো রকম প্রবলেম হরস্কোপে থাকছে না। তবে দেখুন, বৃহস্পতি ট্রানজিটের আগে পরের সময়তে বহু মানুষের জীবনে হঠাৎ করে কিছু ভালো হচ্ছিল, কিছু আটকে গেল, কিছু কাজে হঠাৎ করে চেঞ্জ ফিল করছেন, এগুলো কিন্তু ফিল করতে পারেন। এগুলো বিষয়ে আপনাকে সাবধানতা, সচেতনতা এগুলো কিন্তু অবলম্বন করেই চলতে হবে। বিস্তারিত জানতে অবশ্যই আপনাকে এই মাসিক রাশিফল ডিসেম্বর, যেটা 12টা রাশি একত্রে, এবং 2025 এবং 26-এর পার্থক্যমূলক ভিডিওগুলি দেখতে হবে।
আজকের সংখ্যা যদি আমরা দেখি, আজকে যে সংখ্যাগুলোর প্রভাব থাকছে সেটা হচ্ছে অবশ্যই 2 এবং 9। দুইয়ের মধ্যে আবেগ, অনুভূতি, সেন্সিটিভ বিষয়গুলো লুকিয়ে থাকবে। নয়ের মধ্যে কর্মক্ষমতা, কিছুটা রাগ, জেদ, প্রতিশোধ স্পৃহা থাকবে। দুই সংখ্যার অনুরূপ আজকের দিনে সাদা রংটা থাকছে। সাদা রঙের প্রভাব আজকের দিনে অবশ্যই কিন্তু আপনাকে ভাবাবেগ তাড়িত করবে এবং যেখানে সাদা রং আছে সেই বিষয়টা অবশ্যই কিন্তু প্রভাবিত চন্দ্র, রোহিণীর এবং এই বিষয়টা দেখতে পাবেন। মঙ্গলের প্রভাবে অপরদিকে লাল রঙের প্রভাব থাকছে। লাল রঙের ভেতরে কিন্তু আপনার একাগ্রতা, কর্মক্ষেত্রে অগ্রগতি, উন্নতি, নতুন কাজের খোঁজের কোনো ছাপ থাকতে পারে। যে কোনো জায়গায় ধরুন এই ড্রেস আপগুলো বা এই যে বিষয়গুলো যখন দেখছেন এই বিষয়গুলো থাকতে পারে। কোন লগ্ন কোন রাশির জন্য কোন রং ব্যবহার করা যাবে, আমি লগ্ন রাশি উভয় সাপেক্ষে বললেও লগ্নটা ফলো করবেন। দেখুন, আমি বলবো মেষের ক্ষেত্রে লাল, হলুদ, সাদা ব্যবহার করবেন। বৃষর ক্ষেত্রে সাদা অবশ্যই ব্যবহার করবেন, তার সঙ্গে কিন্তু সবুজ এবং আকাশি ব্যবহার করবেন। মিথুনের ক্ষেত্রে অবশ্যই সাদা, হলুদ এবং লাল ব্যবহার করা যেতে পারে। কর্কটের ক্ষেত্রে সাদা, লাল এবং হালকা পিত হলুদ ব্যবহার করা যেতে পারে। আকাশি নিলেও অসুবিধা নেই। সিংহের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সাদা, লাল এবং অবশ্যই সবুজ রংটি ব্যবহার করা যেতে পারে। কন্যার ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সবুজ, কমলা এবং অবশ্যই কিন্তু হালকা হলুদ এবং সাদা ব্যবহার করা যেতে পারে। তবে আর্থিক খরচ বেশি থাকলে কমলাটা অ্যাভয়েড করবেন। অন্যান্য ক্ষেত্রে তুলার কথা যদি আসি, তুলার ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে অবশ্যই কিন্তু নীল, সাদা এবং হলুদ রংটি ব্যবহার করা যেতে পারে। বৃশ্চিকের ক্ষেত্রে লাল, সাদা, সাদাটা সন্ধ্যার আগে অবধি ব্যবহার করবেন, তাছাড়া আপনি নীল রংটি ব্যবহার করতে পারেন। ধনুর ক্ষেত্রে সাদা, লাল এবং কমলা রংটি ব্যবহার করা যেতে পারে। এখানে আপনারা চাইলে হালকা আকাশি ব্যবহার করতে পারেন। মকরের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে লাল, সাদা এবং নীল ব্যবহার করা যেতে পারে। কুম্ভের ক্ষেত্রে হলুদ, সাদা, লাল, কমলা, সবুজ রংটি ব্যবহার করা যেতে পারে। মিনের ক্ষেত্রে হলুদ, সবুজ, সাদা এবং লাল রংটি ব্যবহার করা যেতে পারে। এই রঙগুলি অবশ্যই আজকে লগ্ন রাশির সাপেক্ষে প্রযোজ্য। এবার হচ্ছে আজকে নাক্ষত্রিক প্রভাবটা দেখে নিই, কোন নক্ষত্রগুলো ভালো যাবে। দেখুন, আজকে যে নক্ষত্রগুলো আছে, যেমন রোহিণী চন্দ্রের প্রভাবে রোহিণী, হস্তা এবং শ্রবণা এই তিন চন্দ্রের নক্ষত্র আবেগ অনুভূতি বেশি তাড়িত হবে সকালের দিকে, এবং বৈকাল থেকে মৃগশিরা, চিত্রা, ধনিষ্ঠা এই মঙ্গলের নক্ষত্রের প্রভাব কিন্তু বাড়বে। তো অন্যান্য যে নক্ষত্রগুলো ভালো বা মন্দ ফল পাবেন সেগুলোর মধ্যে অবশ্যই আদ্রা, সাথী, শতভিষা সারাদিনই কিন্তু রাহুর রাশির নক্ষত্র, এটা কিন্তু ভালো ফল পাবে। নক্ষত্র রাশির দিকে ফলো করবেন। কিছু বাধা বিপত্তি সকালের দিকে <clears throat> না থাকলেও সকালের দিকটা ভালো যাবে। কৃত্তিকা, উত্তর ফাল্গুন, উত্তরাষাঢ়া সূর্যের নক্ষত্র, রাশির নক্ষত্র, কিন্তু বৈকাল থেকে কিছু সমস্যা থাকবে। অপরদিকে এখানে আমি এটা মনে করি যে অন্যান্য নক্ষত্রের মধ্যে এখানে পজিটিভ অ্যাকশন বা ভালো দিকগুলোর মধ্যে সকালের দিকটা একটু সমস্যা থাকে, পুনর্বসু, বিশাখা এবং পূর্ব ভাদ্রপদ তিন বৃহস্পতি নক্ষত্র সন্ধ্যার দিকে ভালো ফল পাবেন। অবশ্যই সন্ধ্যা থেকে কিছু বাধা বিপত্তি থাকবে। এখানে শনির তিন রাশির নক্ষত্র অনুরাধা, পুষ্যা এবং উত্তর ভাদ্রপদে। অপরদিকে এখানে আমি এটা বলবো কিছু সমস্যা বা প্রবলেম একটু সকালের দিকে থাকবে, ভরণী, পূর্ব ফাল্গুনী, পূর্বাষাঢ়া তিন শুক্রের নক্ষত্রে। আদারওয়াইজ অন্যান্য অ্যাসপেক্টে যেরকম বলছি রাশিফলটা সেরকমই ফলো করবেন। ইতিমধ্যে বৃহস্পতি যে ভিডিওটা নতুন আসছে, এই ভিডিওর পরে কী কী সমস্যা আসবে সেটা অবশ্যই দেখবেন, এরপরে আসছে। এবং বৃহস্পতির যে টোটাল ভিডিও আপডেট সেটা অবশ্যই কিন্তু দেয়া আছে। সমস্যা আপনারা বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। আমরা আলোচনা শুরু করছি, আমাদের বুকিং নাম্বারটা দেওয়া আছে, আপনারা ফোনে বা আমাদের সঙ্গে অবশ্যই কিন্তু চেম্বারে কনসাল্ট করতে পারেন। আলোচনা অবশ্যই কিন্তু বিস্তারিত, দীর্ঘ, গভীরতাপূর্ণ হবে, কোনো ঘড়ি ধরে আলোচনা হবে। আপনার যা যা প্রশ্ন যতক্ষণ আলোচনা হয় অবশ্যই দেওয়া হবে উত্তর। আর আপনারা যারা চ্যানেলটি নতুন দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন, পেজটি ফলো রাখবেন, যা সম্পূর্ণ নিঃশুল্ক। ভিডিও একটু লাইক এবং শেয়ার করে দেবেন। আসুন তাহলে শুরু করা যাক আলোচনা।
মেষ লগ্ন মেষ রাশির ক্ষেত্রে চন্দ্র রাশির সরাসরি দ্বিতীয় এবং সকালে রোহিণী নক্ষত্র, তারপরে মঙ্গলের নক্ষত্র। আবেগ অনুভূতি বাড়বে সারাদিনে। বৃহস্পতির গোচর যেহেতু আজ, খরচপাতি ইনভেস্টমেন্টের বিষয়ে খেয়াল রাখবেন। ঘুমের একটু আপ ডাউন হওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। পড়াশোনা মোটের ওপর ভালো যাবে, রেগুলার বিষয়গুলো সমস্যা নেই। কর্মকেন্দ্রিক বিষয়ে ভালো ফল পাবেন, তবে একটু অহেতুক যাত্রা, একটু সময় অপচয় হতে পারে। জেনারেলি আজকে দিনটা আপনার ক্ষেত্রে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে মোটের ওপর স্বাভাবিক থেকে ভালো যাবে। তবে মঙ্গলের প্রভাবজনিত কারণে কিছু বিষয় প্রেম বা ইত্যাদি ক্ষেত্রে একটু ইমোশনাল জেদ, অভিমান এগুলো কিন্তু বাড়তে পারে। মঙ্গল যেহেতু অষ্টমে আছে, চোট আঘাতের সম্ভাবনা থাকছে। মঙ্গল সক্ষেত্রী থাকলে ওটা কিন্তু খেয়াল রাখতে হবে। চলাফেরা, গাড়ি চালানো এগুলো বিষয়ে আপনাকে কিন্তু সচেতন থাকতে হবে। জেনারেলি উপরি কিছু লাভ হওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। কোর্টের ম্যাটারে কিছু শুভ পরিবর্তন হতে পারে। এখানে কাউকে কোনো প্রস্তাব দিতে পারেন, সেভিংস ফান্ডিং এগুলো কিন্তু করা যেতে পারে। অনলাইন কাজে একটু সতর্কতা অবলম্বন করতে হবে, সেখানে কিছু ভুলচুক হওয়ার প্রবণতা হরস্কোপে রয়েছে। ডিটেলটা জানতে আপনার ভিডিওগুলো দেখে নেবেন, সমস্যায় বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। ভিজিট করছে রাশি দ্বিতীয়ভাবে। এখানে লগ্ন বা রাশিতে চন্দ্র এবং উচ্চস্থ থাকা, মঙ্গলের প্রভাব থাকার জন্য অবশ্যই কিন্তু দিনের শুরুর দিকটা হালকা মেজাজ থাকলেও পরবর্তী ক্ষেত্রে একটু স্ট্রং মেজাজ থাকবে। প্রধানত একটু খরচ প্রবণতা থাকবে, এদিক ওদিক করে কিছু খরচ হতে পারে। বিদ্যাযোগ শুভ থাকবে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো। বৃহস্পতি ট্রানজিটের জন্য ফাটকার ক্ষেত্রে যে দিনে খুব ঝুঁকিপূর্ণ বিনিয়োগ করবেন না। ফ্যামিলি রিলেটেড বিষয়ে কিছু মত পরিবর্তন হতে পারে। কাউকে কোনো প্রস্তাব দেওয়ার ক্ষেত্রে ভালো। সম্পর্ক, রিলেশনশিপ, প্রেম ইত্যাদি জাতীয় বিষয়গুলোতে এখানে স্বাভাবিক থেকে যেরকম পরিস্থিতি ইদানিংকালে চলছে সেটাই বজায় থাকবে। বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনার ক্ষেত্রে সেকেন্ড ম্যারেজের কানেকশন এবং ফার্স্ট ম্যারেজের কানেকশন তো আছেই। এখানে জেনারেল ব্যবসা ভালো যাবে, তবে কোর্ট কাছারি ম্যাটার কিছু ফিনান্সিয়াল বিষয় থাকে, সেখানে হঠাৎ কিন্তু চেঞ্জ, কিন্তু হঠাৎ কিছু পরিবর্তন এগুলো কিন্তু আসতে পারে। আর কর্মক্ষেত্রে জেনারেলি আজকের দিনটা স্বাভাবিক থেকে ভালো যাবে, তবুও যারা খুচরো লেনদেন হিসাবপত্র মেনটেন করছেন তাদের ক্ষেত্রে একটু খেয়াল রাখতে হবে। বৃহস্পতি ট্রানজিটের দরুন কোনো ফ্যামিলি রিলেটেড কারোর হেলথ নিয়ে সমস্যা চলে সেই দিকটা খেয়াল রাখতে হবে। আর যে কোনো ক্ষেত্রে আজকের দিনটা আমি বলবো যে গবেষণা, রিসার্চ, সাধনা এগুলোতে কিছু চেঞ্জ বা পরিবর্তন এগুলো আসতে পারে। যৌথ কাজগুলো একটু মানিয়ে চলতে হবে। সৃজনশীল কাজের ক্ষেত্রে ভালো, কৃষিকাজের সঙ্গে যুক্ত ব্যক্তিরা ভালো, জল, দুধ, খাদ্যদ্রব্যের ব্যবসা, সোশ্যাল কমিউনিকেশন, আউটডোর কাজকর্মে ভালো যাবে। তবে কোনো বেড়াতে যাওয়া, ঘোরাঘুরির মধ্যে আপনি থাকলে সবকিছু নিয়ে যাচ্ছেন কিনা, সবকিছু ফিরিয়ে আনছেন কিনা, এই দিকটা একটু খেয়াল রাখতেই হবে। ডিটেলটা জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। সমস্যার নাম্বারটাতে যোগাযোগ করে নিন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। আর এটা বলবো, চন্দ্র যেহেতু লগ্নে আছে, খুব সামান্য সামান্য বিষয় বেশি আবেগতাড়িত হতে পারেন। মিথুন লগ্ন, মিথুন রাশির দ্বাদশভাবে চন্দ্র, রাতে চন্দ্র রাশিতে প্রবেশ করছে, বৃহস্পতি ফিরছে আপনাদের লগ্ন বা রাশিতে। চাকরি এবং ব্যবসা নিয়ে কোনো বড় ডিসিশন বা ঝুঁকিপূর্ণ ডিসিশন এগুলো কিন্তু একটু ভেবেচিন্তে নেবেন। বিদ্যাভাব শুভ থাকবে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো যাবে। পড়াশোনার মধ্যে থাকলে এমনি ভালো ফল অবশ্যই পাবেন। ঘুম কাতুরে ভাব কিছুটা থাকবে। রানিং হেলথ ইস্যু, কোমরে ব্যথা বেদনা, পাইলস ইত্যাদি সমস্যা, ব্যাক পেনের সমস্যা, এগুলো বিষয়ে সতর্ক থাকা দরকার। তবে কিছু ইচ্ছা পূরণ, শখ পূরণ, প্রাপ্তিযোগ শুভ থাকবে। আয়ের ক্ষেত্রে বিভিন্ন স্তরে আয় বৃদ্ধির যোগ হরস্কোপে থাকছে। নতুন আয়ের সংযোগগুলো কিন্তু আজকের দিনে থাকছে এবং কারোর থেকে পাওনা গন্ডা টাকা উদ্ধার, এগুলো ক্ষেত্রে দিনটা কিন্তু ভালো যেতে পারে। প্রেমের ক্ষেত্রে দিনটা অনুভূতি তাড়িত, নতুন প্রেমের যোগাযোগে অসুবিধা নেই, প্রেমের ক্ষেত্রে ভালো ফল পাবেন। প্রেমজ বিবাহের কানেকশন হরস্কোপে থাকতে পারে, সেক্ষেত্রে সমস্যা হরস্কোপে নেই। এখানে লোয়ার ডিজের বিষয়ে যদি কিছু সমস্যা ছিল একটু খেয়াল রাখবেন। বিদেশে যাত্রা কোনো সম্ভাবনা আসতে পারে। লগ্নস্থ বৃহস্পতি ফিরে আসার জন্য হঠাৎ করে কিছু অপরচুনিটি, সুযোগ এগুলো কিন্তু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে বৃহস্পতি লগ্নে ফিরে আসা হঠাৎ করে আপনার মাথা গরম রাগ জেদকে ইন্ডিকেট করছে। পিতা গুরুজনদের হেলথের ক্ষেত্রে খেয়াল রাখবেন। চাকরি এবং ব্যবসার ক্ষেত্রে এই মুহূর্তে কোনো টালমাটাল চললে সেই নিয়ে কোনো সমস্যা বা কিছু সমাধান সূত্র পেতে পারেন। লাইফ পার্টনার হেলথের দিকটা খেয়াল রাখবেন। বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনা শুভ। দাম্পত্য জীবন মোটের উপর মধ্যম প্রকৃতি কাটতে পারে। সন্ধ্যার পর থেকে চন্দ্র লগ্নে প্রবেশ করার জন্য আবেগ অনুভূতি রাতের দিকে বাড়বেই এবং সেটা নেক্সট দিনে কিন্তু ক্যারি ফরওয়ার্ড হবে। মঙ্গলের প্রভাব থাকার জন্য খেলোয়াড়রা ভালো ফল পাবেন। পরীক্ষার্থীদের ক্ষেত্রে দিনটা ভালো যেতে পারে। শত্রু নাশের যোগ হরস্কোপে কিন্তু থাকছে, এগুলোতে আপনি ভালো ফল পাবেন। ডিটেলটা জানতে অবশ্যই দেখতে হবে 2026-এর কি ভালো, 2025-এর এবং 26-এর তফাৎ এবং কি মন্দ, তিনটি আলাদা আলাদা ভিডিও। সমস্যা বুকিং নম্বরে যোগাযোগ করে নিন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। কর্কট লগ্ন, কর্কট রাশির অধিপতি চন্দ্র দিনের বেশিরভাগ সময় উচ্চস্থ থাকছে, রাতে সে দ্বাদশে প্রবেশ করছে। তো এখানে আপনার মুড সুইং বেশি থাকবে, কাজকর্মে উন্নতি যোগাযোগ থাকবে, কিন্তু বৃহস্পতি লগ্ন থেকে সরছে। তো ভাগ্য অনুযায়ী পরিস্থিতির কিছু বদল হবে। যে কাজটা ভাবছেন এত সহজে হবে সেটা সব ক্ষেত্রে নাও হতে পারে। পিতা গুরুজনদের হেলথের দিকটা খেয়াল রাখবেন। আপনাদের জেনারেল হেলথের সমস্যা চললে খেয়াল রাখবেন। ফাটকার ক্ষেত্রে একটু বুঝে শুনে ইনভেস্ট করবেন। কর্মভাব ভালো, কাজের ক্ষেত্রে উন্নতি, যোগাযোগ, কর্মক্ষেত্রে প্রাপ্তিযোগ থাকবে। ব্যবসার জায়গাটা মোটের উপর খারাপ না, আয়ভাব শুভ থাকবে, যে কোনো লাভ, আর্থিক উন্নতি থাকবে, কিন্তু খরচের জায়গায় এবং ফাটকার জায়গায় খেয়াল রাখতে হবে। নতুন সন্তান যোগে ভালো ফল পাবেন। প্রেমের ক্ষেত্রে যোগাযোগপূর্ণ দিন, প্রেমজ বিবাহের কানেকশন আছে। নতুন প্রেমে যেমন ভালো ফল পাবেন, চলতি প্রেমের ক্ষেত্রেও ভালো ফল থাকছে এবং প্রেমের ক্ষেত্রে অনুভূতি প্রবণ দিন থাকবে। নতুন সন্তান যোগে ভালো ফল পাবেন।
এখানে আমি এটা বলবো, পার্সোনাল কাজ, কেনাকাটি, শখ সাধ পূরণের কাজ করতে পারেন। রাতের জন্য কোনো কাজকে ফেলে রাখবেন না, দিনের শুরু থেকেই কাজটা প্রয়াস করার চেষ্টা করুন। এবং নতুন এখানে কিন্তু কোনো কাজ শুরু করা, উদ্যোগ নেওয়া, এগুলো ক্ষেত্রে দিনটা কিন্তু অ্যাসার্টিভ কাটার সম্ভাবনা রয়েছে। এবং আমি এটা বলতে পারি যে চন্দ্র যেহেতু দ্বাদশে রাত্রিরে গোচর করবে, শেষ রাতের দিকে হেলথের যে দিকটা বা সন্ধ্যার পরে শারীরিক দিকটা একটু সমস্যাবহুল থাকতে পারে। বিস্তারিত জানতে আপনাকে 2025 এবং 26-এর তফাতের ভিডিওটা দেখতে হবে ডিসেম্বরের মাসিক রাশিফল। সমস্যায় বুকিং নম্বরে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। খেলাধুলোর সঙ্গে যুক্ত ব্যক্তিরা ভালো ফল পাবেন। সন্তানের পরামর্শকে গুরুত্ব দেবেন। বাড়ি, গাড়ি, গ্যাজেট সেগুলো কেনাকাটি করা যেতেই পারে। বিদেশে থাকা ব্যক্তিদের হঠাৎ কোনো চেঞ্জ অপরচুনিটি বা বিদেশ যাত্রা কোনো সুযোগ সুবিধা এগুলো আসতে পারে। সিংহলগ্ন সিংহ রাশির অধিপতি বর্তমানে চতুর্থে এবং আজকে মঙ্গলের কানেকশানে চন্দ্র অবশ্যই দুপুর থেকে আসছে। চন্দ্র, মঙ্গল এবং সূর্যের কানেকশন মাথা গরম, রাগজেদ বাড়াবে। গৃহবাড়ি বাস্তু নিয়ে কোনো সমস্যার সমাধান হতে পারে। কর্মযোগ ভালো, কাজের ক্ষেত্রে উন্নতির জায়গা থাকবে। বৃহস্পতির একাদশে প্রত্যাগমন, এটা কিছু বিষয় আপনার আনএক্সপেক্টেড কিছু গেন হঠাৎ করে কিছু বিষয় দিতে পারে। তবে প্রেমের ক্ষেত্রে আজকের দিনটা কিছু বিষয় অ্যাভারেজ ফল বা কিছু সমস্যাবহুল ফল পেতে পারেন, কিন্তু হঠাৎ করে প্রেমের কিছু নতুন যোগাযোগ আসতে পারে। বিদ্যা, বুদ্ধি বিকাশ, উচ্চশিক্ষার ক্ষেত্রে জেনারেলি আজকের দিনটা ভালো। কোর্ট ম্যাটার চললে, আইনি বিষয়গুলো চললে এই বিষয়টা খেয়াল রাখবেন। আর সন্তান যারা ক্যারি করে আছেন হেলথ কনসাস থাকবেন। চন্দ্র সন্ধ্যার পর রাতের দিকে একাদশে মুভ করবে, তবে চন্দ্র কর্মভাবে থাকার জন্য সোশ্যাল ওয়ার্ক, সামাজিক যোগাযোগ, কর্মক্ষেত্রে জেনারেল প্রাপ্তি এগুলো কিন্তু আজকের দিনে ভালো থাকবে। ব্যবসার ক্ষেত্রটাও খারাপ না, পারিবারিক ব্যবসা, গৃহস্থলী ব্যবসা এগুলো কিন্তু ভালো হবে। আগুন ইলেকট্রিকের সমস্যা আগে বাড়িতে হয়ে থাকলে এই বিষয়টা সচেতন থাকবেন। এবং আজকের দিনকে হার্ট পেশেন্ট বা ব্লাড প্রেশার পেশেন্টদের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে। পিতা গুরুজনদের মতকে বেশি গুরুত্ব দেবেন। রাজনৈতিক ব্যক্তিত্ব, খেলাধুলোর সঙ্গে যুক্ত ব্যক্তি এদের ক্ষেত্রে ভালো। উচ্চশিক্ষা, ধর্মকর্ম ইত্যাদি বিষয়ে ভালো ফল অবশ্যই পাবেন। বৃহস্পতি ট্রানজিটের দরুন ফাটকার ক্ষেত্রে আজকে তিনি একটু বুঝে শুনে ইনভেস্ট করবেন। জেনারেল আয়ভাব ভালো, ইচ্ছা পূরণ হতে পারে, অর্থপ্রাপ্তির যোগ আছে, সেখানে সমস্যা হরস্কোপে থাকছে না। এই বিষয়গুলো আপনারা কিন্তু ভালো ফল পেতে পারেন। এবং কিছু বাড়ির কাজ, পার্সোনাল কেনাকাটি ইত্যাদি করার ক্ষেত্রেও দিনটা কিন্তু ভালো। তবে ক্রোধকে একটু নিয়ন্ত্রণ করা দরকার, এটা কিন্তু একটু নেগেটিভ ফল দিতে পারে। আর যেহেতু বৃহস্পতি ট্রানজিট করছে, একটু ঘুমের ডিস্টারবেন্স হওয়ার সম্ভাবনা রয়েছে। ডিটেলে জানতে অবশ্যই আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। বিদেশে যারা আছেন তাদের ক্ষেত্রে কিছু পরিবর্তনমূলক বার্তা থাকতে পারে। 2025 এবং 26-এর তফাতের ভিডিওটা খুব ইম্পর্টেন্ট, দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। কন্যা লগ্ন কন্যা রাশি। কন্যা লগ্ন কন্যা রাশির ক্ষেত্রে চন্দ্রের যে অবস্থান পাচ্ছি তা কিন্তু লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু চন্দ্র অবস্থান করছে আপনাদের রাশির ভাগ্যস্থান, তারপরে কিন্তু কর্মস্থান একদম রাতে। বৃহস্পতি ট্রানজিট একাদশ থেকে কর্মস্থানে, অর্থাৎ একাদশ থেকে দশমে। কর্মক্ষেত্রে এবং ব্যবসার ক্ষেত্রে কিছু বিবিধ পরিবর্তন ফিল করতে পারেন। ভাগ্য বা পরিস্থিতিতে অনেক অংশে সহায় হবে। মঙ্গলের প্রভাব থাকার জন্য যাত্রা, ঘোরাঘুরি, ব্যস্ততা এগুলো কিন্তু বেশি থাকবে। জেনারেলি আজকের দিনে কাজকর্ম, আপনার কর্মভাব এগুলো ভালো গেলেও কাজের ক্ষেত্রে কিছু কনসেন্ট্রেশনের অভাব, সিলি মিস্টেক এগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা আছে। নতুন কর্মপ্রাপ্তির যোগে অসুবিধা নেই। দাম্পত্য ক্ষেত্রে কিছু খুঁটিনাটি সমস্যা থাকতে পারে বৃহস্পতি ট্রানজিটের দরুন।
তবে মঙ্গলের প্রভাব থাকার জন্য আজকে পরিবর্তনমূলক কিছু বার্তা, চেঞ্জ এগুলো কিন্তু থাকতে পারে, মঙ্গল যেহেতু প্রভাবিত। এবং এখানে মঙ্গলের প্রভাব থাকার জন্য এটাও খেয়াল রাখতে হবে যে হ্যাঁ, কিছু ফাটকা লাভ বা আনএক্সপেক্টেড গেন হতে পারে, ঘোরাঘুরি ব্যস্ততা এগুলো কিন্তু বেশি থাকবে। দিনের শুরুর দিকটা একরকম থাকবে, পরবর্তী সময়টা আপনার ক্ষেত্রে অ্যাগ্রেসিভনেস, ক্ষিপ্রতা, কোনো কাজ করতে হবে, এগুলো কিন্তু আপনার দিকে বেশি ধাবিত হতে পারে। ইচ্ছা সব পূরণের ক্ষেত্রে দিনটা ভালো হতো, তবে বৃহস্পতি যেহেতু পরিবর্তন করছে, কিছু বিষয় আপনার হয়েও হলো না বা আপনি যেটা চাইছেন কিছু অন্যরকম বিষয় হলো, এগুলো হওয়ার কিছু সম্ভাবনা আছে। অনলাইন কাজগুলোর মধ্যে গ্রোথ পাবেন, অনলাইনে যে কোনো কাজগুলো ভালো হবে, গবেষণা রিসার্চে ভালো ফল পাবেন, পড়াশোনা উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, পার্সোনাল কাজ আজকের দিনে করতে পারেন। এখানে ধর্মকর্ম ধার্মিক কাজকর্মে ভালো ফল পাবেন, পারিবারিক পেশাগুলোয় ভালো ফল অবশ্যই থাকছে। জেনারেলি আপনার ক্ষেত্রে আয় ভাব মোটের উপর ভালো থাকছে, তবে ফাটকার ক্ষেত্রে খুব স্ট্রং নয়, কারণ এখানে ফাটকা লাভের যোগ আছে, যেহেতু বৃহস্পতি ট্রানজিট করছে, তো কিছু বিষয় একটু আপনার মনোমতো সব জায়গাটা হচ্ছে না, আদারওয়াইজ আজকের দিনটা ভালো কাটছে। তবে চন্দ্র যেহেতু নবম এবং একাদশের কানেকশন হচ্ছে, অনেক কিছু বাধা পেয়েছে এরকম ধরনের কাজ হঠাৎ করে হয়ে যাওয়া বা কোনো প্রকল্পের টাকা স্যাংশন হয়ে যাওয়া, লোন স্যাংশন হয়ে যাওয়া, এগুলোতে ভালো ফল আপনি কিন্তু পাবেন। গান বাজনা ইত্যাদি যারা করছেন তাদের ক্ষেত্রে দিনটা ভালো। ছোট ছোট ঘটনা একটু মনে প্রভাবশালী হবে। অবশ্যই 2025 এবং 26-এর তফাৎ এবং অন্যান্য ভিডিওগুলো দেখে নেবেন, সমস্যার বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। তাই তুলা লগ্ন তুলা রাশি, তুলা লগ্ন তুলা রাশির ক্ষেত্রে চন্দ্র অবস্থান লগ্ন বা রাশি ভিত্তিক সরাসরি কিন্তু অষ্টম ভাবে, রাতের দিকে নবমে যাচ্ছে, প্রথমে স্বনক্ষত্র তারপরে মঙ্গলের কানেকশন। ব্যবসা বাণিজ্যে লাভ পাবেন, কিছু সেভিংস ফান্ডিং এখানে কিন্তু হতে পারে। মুড সুইং বেশি থাকবে, বৃহস্পতি ট্রানজিট যেহেতু অবশ্যই আপনাদের দশম থেকে নবমে, পরিস্থিতিগত পরিবর্তন কিছু থাকতে পারে। স্বাস্থ্যের দিকটা নজর রাখবেন, অনলাইনে কিছু বিষয় টাকা আটকে যাওয়া বা অনলাইন ফ্রড চক্রের প্রাদুর্ভাব থাকে, এটা খেয়াল রাখবেন। কোনো জায়গায় যাত্রা করতে হলে হাতে একটু বেশি সময় নিয়ে বেরোবেন, কোথাও গেলে সবকিছু নিয়ে যাচ্ছেন কিনা, ফিরিয়ে আনছেন কিনা দিকটা খেয়াল রাখবেন। বিদ্যাযোগ শুভ, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, ধর্মকর্মে কিছু ভালো মতি থাকতে পারে, কোর্ট কাছারি বিষয়ে কিছু শুভ সংবাদ পেতে পারেন, জব ট্রান্সফারের সম্ভাবনা হরস্কোপে রয়েছে। কাজের ক্ষেত্রে একটু সিলি মিস্টেক হওয়ার সম্ভাবনা রয়েছে। নতুন সন্তান যোগ শুভ, প্রেমের ক্ষেত্রে স্বাভাবিক থেকে ভালো ফল থাকবে, নতুন প্রেমের যোগাযোগ আছে, চলতি প্রেমের মধ্যে সমস্যা নেই, কাউকে কোনো প্রস্তাব বা ইত্যাদি দিতে পারেন, সেখানেও প্রবলেম থাকছে না। তবে এটা খেয়াল রাখবেন যে চন্দ্র যেহেতু অষ্টমে আছে, আগে থেকে চলা মানসিক আক্ষেপ, দুঃখ, জেদ এগুলো কিন্তু মনের ভেতর স্থান পাবে। কোর্টের ম্যাটারে কিছু শুভ পরিবর্তন দেখতে পাবেন। চন্দ্র যেহেতু রাতের দিকে ট্রানজিট করবে, গত 2-2.5 দিন যদি লাইফে কোনো সমস্যা বা হেলথ সমস্যা চলে সেটা অনেকটা কেটে যাবে। ইএনটি রিলেটেড সমস্যা, লাইফ পার্টনার হেলথ জনিত সমস্যা বিষয়ে খেয়াল রাখবেন। তবে আপনার স্বামী স্ত্রীর জীবনে কিছু উন্নতি সূচক খবরাখবর আজকের দিনে পেতে পারেন। জেনারেলি আজকের দিনটা আমি এটুকু বলতে পারি, চন্দ্র নিজের নক্ষত্রের শুরুতে থাকা এবং তার পরবর্তীতে মঙ্গলের নক্ষত্রে থাকার জন্য কিছু বিষয়ে সিভিল মামলাগুলোর পরিস্থিতি পরিবর্তন হবে। উবরি আয়, আটকে থাকা অর্থ উদ্ধার, ফাটকা লাভের ক্ষেত্রে দিনটা কিন্তু ভালো যাওয়ার সম্ভাবনা আছে। তবুও বৃহস্পতি ট্রানজিট যেহেতু করছে, এটা খেয়াল রাখবেন যে যে কোনো বিষয় আজকের দিনে কমিউনিকেশনে কিছু বাধা যে কোনো ক্ষেত্রে এটা কিন্তু থাকার একটা প্রবণতা আছে, সেটা মেডিকেল কমিউনিকেশনেও বাধা থাকতে পারে, এটা খেয়াল রাখবেন। ডিটেলে জানতে 2025-26-এর মূল পার্থক্যগুলো এবং অবশ্যই আপকামিং ভিডিওগুলো ফলো করবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনা। সমস্যার বুকিং নাম্বারটাতেই যোগাযোগ করে নেবেন। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির ক্ষেত্রে চন্দ্র সপ্তমে, রাতের দিকে অষ্টমে যাচ্ছে, বৃহস্পতি ট্রানজিটও আজ। দু তিনটে পয়েন্ট একটু খেয়াল রাখবেন। প্রথমত বৃহস্পতি ট্রানজিটের জন্য প্রথমত পেটের গোলমাল, হজমের সমস্যা, কোর্ট কাছারি বিষয় থাকলে এবং কিছু বিষয় আর্থিক সেভিংস কোথাও করতে হলে এই বিষয়গুলো ভীষণভাবে খেয়াল রাখতে হবে। কর্মকেন্দ্রিক বিষয় আজকের দিনটা ভালো। চন্দ্র উচ্চস্থ থাকার জন্য সপ্তমে জেনারেল ব্যবসা ভালো হবে, ব্যবসার ক্ষেত্রে লাভ, আর্থিক উন্নতি থাকবে, বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনার সুযোগ যোগ এগুলো আছে। অবশ্যই এখানে যেহেতু দিনের শুরুতে চন্দ্র রোহিণীতে থাকছে, আপনার ক্রিয়েটিভ মাইন্ড থাকলে সেক্ষেত্রে ভালো ফল পাবেন। পরবর্তী সময় মঙ্গলের প্রভাব থাকার জন্য স্ট্রেংথ অফ মাইন্ড বাড়বে, কর্মক্ষমতা আপনার বাড়বে, কিন্তু তার সঙ্গে একটু জেদি মনোভাব আজকের দিনে থাকবে। সরকারি কাজের ক্ষেত্রে ভালো ফল পাবেন, মেডিকেল কর্মীরা ভালো ফল পাবেন, মিডিয়ায় যারা কাজ করছেন ভালো ফল পাবেন, সোশ্যাল মিডিয়ার ক্ষেত্রেও ভালো যেতে পারে। রাতের জন্য কোনো কাজকে ফেলে রাখবে না। বৃহস্পতি ট্রানজিটের জন্য পায়ের হাঁটু ব্যথা বেদনা, ইউরিনারি সমস্যা কিছু থাকলে এদিকটা অবশ্যই খেয়াল রাখবেন। বৃহস্পতি যেহেতু বক্রি অবস্থায় ট্রানজিট করছে, এই সময় লাইফ বা লাইফস্টাইল আপনার বেশ কিছু পরিবর্তনমূলক বার্তা থাকতে পারে। জেনারেলি পড়াশোনা, আপনার গবেষণা, রিসার্চ এগুলোতে আপনি কিন্তু জেনারেলি ভালো ফল অবশ্যই পাবেন। তবে প্রেমের ক্ষেত্রে আজকের দিনটা একটু আপ ডাউন রেজাল্ট পাবেন এবং ইনফ্যাক্ট বৃহস্পতি ট্রানজিট করার পর প্রেমের ক্ষেত্রে ছোটখাটো বিষয় একটু মতের অমিল হওয়া ইত্যাদি হয়, এগুলো সম্ভাবনা হরস্কোপে থাকবে। বিদ্যাযোগ শুভ, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, কেনাকাটি শখ সাধ পূরণের কাজে ভালো ফল পাবেন। হায়ার স্টাডিজে কোনো অ্যাডমিশন থাকলে এই দিকটা একটু খেয়াল রাখবেন। সন্তান যাদের আছে, ছেলে মেয়ে আছে, ছেলে মেয়ের স্বাস্থ্যজনিত সমস্যা ছিল এটা খেয়াল রাখবেন। স্বামী স্ত্রী মতকে গুরুত্ব দেবেন। জেনারেল আয় ভালো যাবে, ইচ্ছা স্ফূর্তির ক্ষেত্রে ভালো, শত্রুনাশের যোগ আছে, খেলোয়াড়রা ভালো ফল পাবেন, কম্পিটিটিভ এক্সামে ভালো ফল পাবেন এবং আজকের দিনে অবশ্যই আপনার অনুগামী, সোশ্যাল ওয়ার্কার, ফলোয়ার্স এগুলো বাড়ানোর ক্ষেত্রে দিনটা কিন্তু মোটের ওপর ভালো যাবে। এবং আজকের দিনটা অবশ্যই বলবো যে কোনো সমস্যা এলে মা, স্বামী, স্ত্রী এদের মতকে প্রাধান্য দেওয়ার চেষ্টা করবেন। আর এটা মাথায় রাখবেন, যেহেতু স্বাস্থ্যের দিকে একটু খেয়াল রাখতে বললাম, মঙ্গল লগ্নে আছে, মাইগ্রেন ইত্যাদি সমস্যা ইত্যাদি, বাইক চালালে বা গাড়ি চালালে হেলমেট পরিচালনা এগুলো কিন্তু মাস্ট, এগুলো মাথায় রাখবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। কর্মক্ষেত্রে কোনো শুভ সংবাদ পেতে পারেন। ফ্রেশার্সদের ক্ষেত্রে ইন্টারভিউ সাকসেসফুল হওয়া, নতুন কর্মক্ষেত্রে প্রাপ্তিযোগ থাকবে। ধনুলগ্ন ধনুরাশির অধিপতি বৃহস্পতি রাশি পরিবর্তন আজ। স্বাস্থ্য এবং পারিবারিক বিষয়গুলোর ওপর খেয়াল রাখা দরকার। চন্দ্র ষষ্ঠে উচ্চস্থ, শত্রুনাশের যোগ থাকবে। প্রতিযোগিতামূলক ক্ষেত্রে ভালো ফল পাবেন। উচ্চশিক্ষার ক্ষেত্রে দিনটা বেশ ভালো, তবে কিছু খরচ বাড়বে। লোয়ার অর্গান ডিজিজ, পাইলস ইত্যাদি সমস্যা, কোমরে ব্যথা বেদনার সমস্যা বিষয়ে খেয়াল রাখবেন। প্রেমের ক্ষেত্রে ঘনিষ্ঠতা থাকবে, আবেগ অনুভূতি বেশি থাকবে এবং কিছু ক্ষেত্রে কিছু এমন প্রেমের যোগ থাকবে যেটা হয়তো অবশ্যই কিছু ইলিগাল বা ইত্যাদি হতে পারে। বিদ্যাযোগের ক্ষেত্রে দূর শিক্ষা, দূরে পড়াশোনা, ডিস্টেন্স এডুকেশনের ক্ষেত্রে ভালো। চাকরি ব্যবসার মধ্যে কর্মযোগ ভালো যেতে পারে। ব্যবসার ক্ষেত্রে তবে বৃহস্পতি যেহেতু ট্রানজিট হচ্ছে, একটু মাথা ঠান্ডা রাখবেন, একটু বুঝে শুনে ইনভেস্ট করবেন, খেয়াল রাখবেন। মিডিয়া, মেডিকেল, ট্রান্সপোর্ট ইত্যাদি জাতীয় কাজ, কৃষিকাজের সঙ্গে যুক্ত ব্যক্তি যারা আছেন, যে কোনো সেবামূলক কাজের সঙ্গে যুক্ত যারা আছেন তাদের ক্ষেত্রে দিনটা ভালো যাবে। কেনাকাটি, পার্সোনাল কাজ, শখ সাধ পূরণের কাজ করতে পারেন, অসুবিধা নেই। কোনো জিনিসপত্র সেল করার ক্ষেত্রে দিনটা কিন্তু ভালো যেতে পারে। লং টার্ম ইনভেস্ট, বিদেশি টাকা ইনকাম ভালো যেতে পারে। দাম্পত্য সুখ স্থিতিশীল থাকার সম্ভাবনা রয়েছে, কিন্তু বৃহস্পতি বকরি জন্মছকে থাকলে কিছু ক্ষেত্রে দাম্পত্য বাদানুবাদ বা দাম্পত্য ক্ষেত্রে কোনো চরম অশান্তির মধ্যে থাকলে সেই বিষয়টা একটু আবার বাড়ছে, সেটা হতে পারে। আর ব্যক্তিগত বিষয়গুলো নিয়ে ভাবনা চিন্তা করার ক্ষেত্রে আজকের দিনটা ভালো। জমি জায়গা, বাড়ি, গ্যাজেটস কেনার ক্ষেত্রে ভাবনা চিন্তা করে এগোবেন, এটা মাথায় রাখা আজকের দিনে জরুরি। মুড সুইং বেশি হবে, মায়ের হেলথের দিকটা খেয়াল রাখবেন। আরও জানতে আপনাকে 2025 এবং 26-এর ভিডিওগুলি দেখতে হবে, তফাৎটা কি 25 এবং 26-এর, সেটা খুব ইম্পর্টেন্ট। সঙ্গে অন্যান্য রাশিফলগুলো ফলো করবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। সমস্যার নাম্বারটাতেই যোগাযোগ করে নেবেন। মকর লগ্ন মকর রাশির ক্ষেত্রে চন্দ্র কিন্তু পঞ্চমে, আপনার ইচ্ছা শখ পূরণ, ক্রিয়েটিভিটির ক্ষেত্রে দিনটা ভালো, কর্মক্ষেত্রে ভালো ফল পাবেন, ইচ্ছা শখ পূরণের ক্ষেত্রে দিনটা ভালো যাবে। কিছু বিষয় আর্থিক কাজ অবশ্যই অগ্রগতি পাবে। প্রেমের ক্ষেত্রে দিনটা রোমান্টিক থাকবে, নতুন প্রেমের সমস্যা, নতুন প্রেমের ক্ষেত্রে কোনো সমস্যা নেই, নতুন প্রেমের যোগাযোগও আছে হরস্কোপে। বৃহস্পতি ট্রানজিটে ধরুন ব্যবসার ক্ষেত্রে একটু বুঝে শুনে সিদ্ধান্ত নিতে হবে, লাভ হবে, আর্থিক যোগাযোগ থাকবে। রাতের জন্য ব্যবসায়িক কোনো কাজ ফেলে রাখবেন না। মায়ের হেলথের দিকটা এবং লাইফ পার্টনার বা স্বামী স্ত্রী হেলথের দিকটা, সন্ধ্যার দিকটা একটু খেয়াল রাখবেন। বিদ্যা বুদ্ধি বিকাশের ক্ষেত্রে ভালো, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে একটু সচেতন থাকা দরকার। আজকের দিনটা কোনো পরীক্ষা টরীক্ষা থাকলে একটু সিলি মিস্টেকের দিকটা খেয়াল রাখবেন। বিদেশে থাকা ব্যক্তিদের কিছু চেঞ্জ হতে পারে, আপনাদের রানিং হেলথ ইস্যু কিছু থাকলে সমস্যা হতে পারে। অনলাইন কাজে কিছু বাধা বিঘ্নতা বা কোথাও যাচ্ছেন, যাত্রায় কিছু দেরি বাধা এগুলো কিন্তু থাকতে পারে। ফাটকালাভের যোগ আছে, সন্তানের মতকে গুরুত্ব দেবেন, নতুন সন্তান যোগে ভালো ফল পাবেন এবং গৃহ বাড়ি বাস্তু সংক্রান্ত কেনাকাটি, আপনার পার্সোনাল কিছু কাজ, ব্যক্তিগত কাজ, চাহিদা ইচ্ছা পূরণের ক্ষেত্রে দিনটা কিন্তু ভালো যাবে। হালকা হজমের সমস্যার বিষয় অবশ্যই খেয়াল রাখবেন। আর্টিস্ট যারা আছেন, কলাকুশলী যারা আছেন তারা কিন্তু ভালো ফল পাবেন। এবং এখানে আপনার ক্ষেত্রে যেহেতু পঞ্চমস্ত চন্দ্র, কিছু পূর্ব পুণ্য ফল ভালো থাকলে না চাইতে কিছু পেয়ে যাওয়া ইত্যাদি, কারো সাহায্য পাওয়া, এগুলোতে আপনি ভালো ফল অবশ্যই পাবেন। তবে এটা খেয়াল রাখতে হবে, বৃহস্পতি যেহেতু ট্রানজিট করছে তো কমিউনিকেশন গ্যাপ কিছুটা আছে, তো ট্রেন বাস ফ্লাইট থাকলে হাতে সময় নিয়ে বেরোবেন, কোথাও গিয়ে থাকলে সবকিছু নিয়ে আসছেন কিনা, যাওয়ার সময় সব নিয়ে যাচ্ছেন কিনা, এগুলোকে অবশ্যই মাপকাঠিতে রাখতে হবে। আরও জানতে 2025 এবং 26-এর মূল পার্থক্যগুলো কি সেটা দেখে নেবেন, অন্যান্য ভিডিওগুলো ফলো করবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। সমস্যা এই নাম্বারটাতেই যোগাযোগ করে নেবেন।
কুম্ভলগ্ন কুম্ভ রাশি, কুম্ভলগ্ন কুম্ভ রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি অবস্থান করছে চন্দ্র। এখানে আপনাদের রাশি চতুর্থে, আবেগ অনুভূতি বেশি থাকবে, খুব মাইন্ড সেন্সিটিভ থাকবে, কোনো কাজ করার ক্ষেত্রে একটু অনুভূতি তাড়িত হবেন। বৃহস্পতি ট্রানজিট যেহেতু আজকে পঞ্চমে, প্রেমের ক্ষেত্রে কিছু পরিবর্তনমূলক বার্তা পেতে পারেন। হঠাৎ করে প্রেমের ক্ষেত্রে কিছু পরিবর্তন থাকতে পারে। পড়াশোনা ভালো হবে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো ফল পাবেন, বাড়িতে কারোর আগমন ঘটতে পারে, মায়ের সঙ্গে সামান্য মতের অমিল হতে পারে। কর্ম সংক্রান্ত বিষয়ে বেশ ভালো ফল পাবেন, সোশ্যাল কমিউনিকেশন ভালো যাবে, উদ্যোগপূর্ণ দিন থাকবে, কোনো কাজ শুরু করার ক্ষেত্রে দিনটা ভালো যেতে পারে। আর এখানে যাত্রায় লাভ, ভ্রমণে লাভ, এগুলো হওয়ার ক্ষেত্রে ভালো। এখানে আমি এটা বলবো যে বৃহস্পতি ট্রানজিটের পর প্রেমের ক্ষেত্রে একাধিক জায়গায় পরিবর্তন চেঞ্জ পাবেন, আয়ভাবের ওপর একটা বড় পরিবর্তন থাকবে, এই দিকগুলো আপনারা খেয়াল রাখতে পারেন। পার্সোনাল কাজগুলো করার ক্ষেত্রে এই দিনটা খুবই ভালো। ব্যবসার স্থান শুভ থাকবে, ব্যবসার ক্ষেত্রে আয়োজক থাকবে এবং মঙ্গলের প্রভাব থাকার জন্য আজকে সারাদিনের মধ্যে যে কোনো ঘরে বাইরে যে কোনো কাজ আজকের দিনে করতে পারেন। সাধারণত কোনো কাজ শুরু করার ক্ষেত্রে আজকের দিনটা ভালো, ভাই বোনের সাপোর্টে কোনো কাজ আজকের দিনে করতে পারেন। বিবাহ সংক্রান্ত আলাপ আলোচনা চলতে পারে, প্রেমজ সম্বন্ধ দুক্ষেত্রেই যোগ আছে। পেটের গোলমাল, হজমের সমস্যা, সর্দি কাশির ধার থাকলে, ব্লাড প্রেশারের সমস্যা থাকলে অবশ্যই কিন্তু একটু খেয়াল রাখবেন। এর বাইরে এটা বলবো যে চন্দ্র এবং বৃহস্পতি যে কম্বিনেশনে মেডিকেল কাজগুলো করার ক্ষেত্রে একটু তৎপরতা রাখবেন। শত্রু নিয়ে চিন্তা একটু হয়তো মাথার ভেতর থাকবে। এখানে লোন ইত্যাদি পাওয়া বা ইত্যাদি ক্ষেত্রে কিছু ছোটখাটো অবস্ট্রাকশন আসতে পারে, ফাটকা একটু বুঝে শুনে ইনভেস্ট করবেন। আরও জানতে আপনাকে তফাৎ দেখতে হবে 2025 এবং 26 এবং আপনার ভিডিওগুলো ফলো করতে হবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনা, সমস্যায় বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। মীন লগ্ন মীন রাশি, মীন লগ্ন মীন রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি ভিত্তিক সরাসরি কিন্তু অবশ্যই কিন্তু তৃতীয়ভাবে। সব থেকে বড় বিষয়, বৃহস্পতি আজ রাশি পরিবর্তন করছে, পঞ্চম থেকে চতুর্থে আসছে। গৃহবাড়ি, বাস্তু সংক্রান্ত কর্ম বিষয়ে কিছু পরিবর্তন আসছে, অবশ্যই খেয়াল রাখবেন। স্বাস্থ্যের দিকটা আজকের দিনে নজর দেবেন। কাজের ক্ষেত্রে একটু মাথা ঠান্ডা রেখে চলবেন। তৃতীয়ভাবে চন্দ্র উদ্যোগী মনোভাব রাখবে, ভাগ্যপতি দুপুর থেকে কানেকশন, ভাগ্য বা পরিস্থিতি আপনার সহায়তা করবে। সেভিংস ফান্ডিং, আর্থিক ক্ষেত্রে উদ্যোগ এবং আটকে থাকা টাকা পয়সা উদ্ধারের ক্ষেত্রে ভালো। নতুন প্রেমের সংযোগের ক্ষেত্রে ভালো, কিন্তু চলতি প্রেমের ক্ষেত্রে কিছু সমস্যা থাকতে পারে, যেহেতু বৃহস্পতির ট্রানজিট। সন্তান যারা ক্যারি করেছেন হেলথ কনসাস থাকবেন, পরিবারের কারো সদস্যদের হেলথ বা আপনার পেটের গোলমালের সমস্যা নিয়ে একটু খেয়াল রাখবেন। জেনারেল ব্যবসা ভালো যাবে, ব্যবসার ক্ষেত্রে আয় বৃদ্ধির সংযোগ আছে। অবশ্যই বুধের ট্রানজিটের পর থেকে ব্যবসার জায়গাটা আরো একটু ভালো হবে, সেটা 2-3 দিন পর থেকে এফেক্ট পাবেন। বিদ্যাযোগ শুভ, উচ্চশিক্ষার ক্ষেত্রে জেনারেলি ভালো, উদ্যোগপূর্ণ দিনগুলো আজকের দিনটা ভালো। আউটডোর ওয়ার্কসগুলো করতে পারেন, মানে বাড়ির বাইরের কাজগুলো করতে পারেন। কারোর সঙ্গে দেখা সাক্ষাতের জন্য আজকের দিনটা ভালো এবং ট্রান্সপোর্ট ইত্যাদি কাজগুলো আজকের দিনে করতে পারেন এবং যে কোনো বিষয়ে অনলাইনে যে কোনো কাজ আজকের দিনে করার ক্ষেত্রে ভালো যেতে পারে। চেষ্টা করবেন ভাই বোনের সাহায্যে কোনো কাজ করার। ক্রিয়েটিভ পার্সনরা ভালো ফল পাবেন, ধর্মকর্মে মতি থাকবে। পিতা গুরুজনদের মতকে অবশ্যই কিন্তু প্রায়োরিটি দেবেন। খাওয়া দাওয়ার রুচি কিছুটা পরিবর্তন হতে পারে। আর এখানে নতুন সন্তান যোগে ভালো ফল পাবেন, তবুও সন্তান যারা ক্যারি করেছেন একটু হেলথ কনসাস থাকবেন। আর যদি কোনো বাড়ির গাড়ি বা গ্যাজেটস এগুলো কিনতে হয় একটু চিন্তা ভাবনা করে কিনবেন, স্পেশালি যাদের জন্মছকে বৃহস্পতি বক্রি আছে। আরও জানতে বৃহস্পতির বক্রতা প্রাপ্তির ভিডিওটা এবং 2025 এবং 26-এর মূল পার্থক্যগুলো ভিডিওর অবশ্যই দেখে নেবেন। সমস্যা বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়।